নমস্কার, দৈনিক সংবাদ অনলাইনে শুভেন রাহা। দেখছেন আর কয়েক ঘন্টা, ইতিমধ্যেই ইডেনের পথে হাজারো হাজারো ক্রিকেট প্রেমী, কিন্তু আজকে এই মুহূর্তে আইপিএল এর কোনো খবর নিয়ে আপনাদের সামনে হাজির হইনি। এই মুহূর্তে যে খবরটা আমরা দৈনিক সংবাদ অনলাইনে দিতে চলেছি তা হলো, এই আইপিএল এর মারকাটারি ধামাকা ক্রিকেটের পর আবার একটা ক্রিকেটে প্রতিযোগিতায় বা আর একটা ক্রিকেট ম্যাচ ইডেন পেতে চলেছে। অক্টোবরে ওয়েস্ট ইন্ডিজ ভারত সফরে আসছে। সেই সফরে ওয়েস্ট ইন্ডিজ দুটো টেস্ট ম্যাচ খেলবে, যা মধ্যে একটা হবে এই নন্দনকানন ইডেন গার্ডেন্সে এবং অপর টেস্ট ম্যাচটি হবে মোহালিতে। আজকে অর্থাৎ শনিবার কলকাতায় বিসিসিআই এর অ্যাপেক্স কমিটির যে বৈঠক ছিল, সেই বৈঠকে এই সিদ্ধান্ত হয় যে দশ অক্টোবর ইডেন গার্ডেন্সে ওয়েস্ট ইন্ডিজ খেলবে ভারতের বিরুদ্ধে দ্বিতীয় টেস্ট দশ অক্টোবর থেকে। একই সঙ্গে একটা হতাশার খবর, কলকাতার ক্রিকেট প্রেমীরা ভেবেছিলেন হয়তো মহিলা বিশ্বকাপের কোনো একটা ম্যাচ ইডেন পেতে পারে, কিন্তু দুঃখের খবর বা হতাশার খবর যাই বলুন না কেন, কলকাতা কিন্তু মহিলা বিশ্বকাপের একটি ম্যাচও পাচ্ছে না। এখনো পর্যন্ত অ্যাপেক্স কমিটিতে যেটা সিদ্ধান্ত হয়েছে, মহিলা বিশ্বকাপের উদ্বোধন ম্যাচটা হবে বিশাখাপত্তনম শহরে। এখন এই পর্যন্তই, আবার কিছুক্ষণ বাদে আসছি আইপিএল এর খবর নিয়ে আপনাদের সামনে।
নাইট রাইডার্স খেলা কি মনে হচ্ছে, কে জিতবে?
দেখতে থাকুন দৈনিক সংবাদ অনলাইন।
কেকেআর তো আগেরবার চ্যাম্পিয়ন হয়েছিল। লড়বো, লড়বো,
क्या लग रहा है कैसे होगा? अच्छा ही होगा, काफी दूर से आए देखने के लिए, आरसीबी को सपोर्ट करने के लिए।
कहाँ कहाँ से आया?
बिहार से।
पिछले बार तो केकेआर चैंपियन था, इस बार क्या क्या लग रहा है कौन चैंपियन होगा?
इस बार क्या लग रहा है, देखिए आरसीबी को सपोर्ट।